দুর্নীতি দমন কমিশন কত সদস্য নিয়ে গঠিত? এটা সঠিক আনসার হবে তিনজন। আইনের চোখে সকলেই সমান, বাংলাদেশ সংবিধানে কোন অনুচ্ছেদে বলা আছে? এটা সঠিক আনসার হবে সাতাইশ। এটা হলো দুর্নীতি দমন কমিশনারের দুদকের কনস্টেবল যে পদ, ওই পদের বিগত সালের সমাধান। এখান থেকে আপনার যে প্রশ্নগুলো পড়বেন, দুর্নীতি দমন কমিশন সম্পর্কে যে প্রশ্নগুলো আছে ওগুলো পড়বেন। তারপর সবগুলো আপডেট প্রশ্ন পড়বেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো বিগত যে সালে পরীক্ষাটা হয়েছে ওই সাল অনুযায়ী কিন্তু প্রশ্নগুলো হয়েছে। সেক্ষেত্রে এখন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়বো, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি ইম্পর্টেন্ট বর্তমান প্রেক্ষাপটের উপর কিছু প্রশ্ন পড়বো। আর এখানে যে প্রশ্নগুলো দেখাচ্ছি এগুলো বিগত সালের, জাস্ট আপনার ধারণা নেওয়ার জন্য যে কি কি প্রশ্ন আসে। তো আমরা যে যে প্রশ্নগুলো আসে ওই অনুযায়ী কিন্তু এই সাজেশনটা করছি। আমাদের এখানে শুধু বিগত সালের একটা প্রশ্ন সমাধান থাকবে, যেটা থেকে আপনার ধারণা নিতে পারবেন, আর বাকি সবগুলো প্রশ্ন থাকবে আপডেটগুলা। তো আসুন আমি এখন কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাবো আপডেট প্রশ্নগুলো। এই প্রশ্নটা দেখুন, শহীদ আবু সাইদ দুই হাজার চব্বিশ সালের কত তারিখে শহীদ হন? এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন। এটা সঠিক আনসার হবে ষোলোই জুলাই। তারপরের প্রশ্ন, এই প্রশ্নটা দেখুন, জুলাই গণঅভ্যুত্থানের প্রথম স্মৃতি স্তম্ভ অদম্য চব্বিশ নির্মাণ করা হয়েছে। এটা সঠিক আনসার হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো এই প্রশ্নগুলো কিন্তু ইনশাল্লাহ সবগুলো আপডেট প্রশ্ন, এগুলো থেকে ইনশাল্লাহ আপনার কমন পাবেন। তারপর আসুন আমরা এখানে কিছু প্রশ্ন দেখাবো আপনাদেরকে, দেখুন এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন। আমাদের এখানে যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন আমরা ওগুলোতে অবশ্যই ব্যাখ্যা দিয়ে দিয়েছি, যাতে আপনার পড়তে সুবিধা হয়। অন্ধকারের প্রতিশব্দ নয় কোনটি? এটা সঠিক আনসার হবে কালো। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ি। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? এটা সঠিক আনসার হবে পদ্মরাগ। তারপর তারপর প্রশ্নটা হলো কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কোনটি? এটা সঠিক আনসার হবে চব্বিশ মে আঠারোশো নিরানব্বই। তারপরের প্রশ্ন, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, এগুলো সবগুলা আপডেট প্রশ্ন, এগুলো থেকে ইনশাল্লাহ আপনি অবশ্যই প্রশ্ন পাবেন। জুলাই বিপ্লবের সর্বকণিক শহীদকে, মানে সর্বকণিক বলতে সর্বছোট আর কি, সবচেয়ে ছোট শহীদ বা সর্বশ্রেষ্ঠ শহীদ, এটা সঠিক আনসার হবে আব্দুল আহাদ। সঠিক আনসার হবে আব্দুল আহাদ। তারপর প্রশ্ন, বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধানকে? এটা সঠিক আনসার হবে ডক্টর আলী রিয়াজ। তার তারপরে প্রশ্নটা দেখুন, পাঁচই আগস্টকে বাংলাদেশের সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? এটা সঠিক আনসার হবে জুলাই গণঅভ্যুত্থান দিবস। যে সঠিক আনসারটা হবে জুলাই গণঅভ্যুত্থান দিবস। তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন? এটা সঠিক আনসার হবে ছত্রিশ দিন। এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপডেট প্রশ্ন। তারপর এই প্রশ্নটা দেখুন, বাংলাদেশ মিলিটারি একাডেমি কোন শহরে অবস্থিত? এটা সঠিক আনসার হবে চট্টগ্রাম। তারপর আসুন আপনারা যারা এখানে পরীক্ষা দিবেন দুর্নীতি দমন কমিশনার সম্পর্কে কয়েকটা ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো প্রত্যেকেরই জানা উচিত। আসুন আমি এই সম্পর্কে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আজকে আপনাদের সাথে আলোচনা করব। যেমন দুদকের কাজ কি? দুদকের মূল কাজ হলো দুর্নীতি সম্পর্কিত অভিযোগের অনুসন্ধান ও তদন্ত করা।
দুদক কী ধরনের প্রতিষ্ঠান? এটা হলো যাই দুদক একটি স্বাধীন, নিরপেক্ষ ও স্বশাসিত সংস্থা। তারপর দুদকে কিভাবে অভিযোগ করা যায়? এটা সঠিক আনসার হবে আপনি কয়েকটি উপায়ে দুদকে অভিযোগ করতে পারেন। হটলাইন একশো ছয় দুদকে এই নাম্বারে কল করে আপনি অভিযোগ করতে পারবেন। এবং কি দুদকের হটলাইন নাম্বার কত? একশো ছয়। তারপর দুদকের বর্তমান চেয়ারম্যানকে? এটা সঠিক আনসার হবে ডাক্তার মোহাম্মদ আব্দুল মোমেন। দুদকের বর্তমান চেয়ারম্যানকে? এটা সঠিক আনসার হবে ডাক্তার মোহাম্মদ আব্দুল মোমেন। তারপর দুদক আইন কত সালে কার্যকর হয়? এটা সঠিক আনসার হবে দুই হাজার চার সালের তেইশ ফেব্রুয়ারি কার্যকর হয়। তারপর দুদকের বিশেষ ক্ষমতা কি? দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার অনুযায়ী অনুসন্ধান ও তদন্ত পরিচালনার ক্ষেত্রে দুদকের বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো দুর্নীতি সম্পর্কিত কোনো অভিযোগের অনুসন্ধান বা তদন্তের ক্ষেত্রে কমিশন বিশেষ ক্ষমতা প্রয়োগ করতে পারে। তো আরও কিছু প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ এগুলো আপনারা দেখে নেবেন, যেহেতু দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদে আপনারা পরীক্ষা দিবেন। আপনারা আমাদের এই সাজেশনটি পড়লে এটা হুবহুব আপনার আপনাদের কনস্টেবল পদের সহায়ক হিসেবে কাজ করবে। প্রত্যেকটা প্রশ্ন আপডেট এবং কি গুরুত্বপূর্ণ, বিগত সালের প্রশ্নটা সহ পাবেন। আমাদের সাজেশনে আপনি পড়তে পারলে এই কয়েকদিনের ভিতর এটা পড়ে শেষ করে ফেলতে পারবেন। আমাদের এখানে যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলাতে আমরা ব্যাখ্যাও দিয়েছি, আর যেগুলোর ব্যাখ্যার নাই প্রয়োজন নাই সেগুলোতে ব্যাখ্যা আমরা দিইনি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের এই সাজেশনটা পড়ে যাবেন। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, ইনশাল্লাহ তাহলে আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারবেন এখানে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের সাজেশনটা কেন এত গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।